সামান্য একপাত্র পানি, কিন্তু তাতে তৃপ্ত হলো দেড় হাজার সাহাবী। তা কিভাবে সম্ভব হলো? হুদাইবিয়ায় সাহাবায়ে কেরাম পিপাসার তীব্রতায় অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে একপাত্র পানি ছিল, উহা হতে তিনি উজু করলে সামান্য পরিমাণ পানি রইল। সাহাবায়ে কেরাম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমীপে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সম্মুখে পাত্রের মধ্যে যে সামান্য পরিমাণ পানি রয়েছে তা ব্যতীত আমাদের কাছে আর কোনো পানি নেই যা আমরা পান করব এবং ওযু করব। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় পবিত্র হাত ওই পাত্রে রাখলেন এবং সাথে সাথে তার বরকতময় আঙুলগুলো থেকে ঝর্ণা ধারার মতো পানি প্রবাহিত হতে লাগলো। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সকলে বিপুল পরিমাণে পানি পান করে আত্মতৃপ্তি বোধ করলাম এবং ওযু করলাম। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনারা কতজন লোক পানি পান করেছেন এবং ওযু করেছেন? তিনি বললেন, সে সময় আমরা ছিলাম দেড় হাজার জন, কিন্তু আমরা যদি এক লক্ষ হতাম তাহলেও ওই পানি আমাদের জন্য যথেষ্ট হতো। সুবহানাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।